সিলিন্ডারের দাম হচ্ছে এগারোশো টাকা। ওনারা বলেছিলেন পঞ্চাশ টাকা করে পেট্রোল দেবে, চল্লিশ টাকা করে ডিজেল দেবে। আজকে ডিজেল আর পেট্রোলের দাম আজকে সেঞ্চুরি ক্রস করেছে, মানে একটার দাম একশো, একটার দাম হচ্ছে একশো দশ টাকা লিটার। এবার তারা যদি এটা বলে কি না এটা লক্ষ্মীর ভান্ডার নয়, এটা ঢপের ভান্ডার, তো তারা ভুল বলছে না, কারা এরকম ঢপ মেরে মেরে ভোট নিয়ে চলে যায়। চলে আসে এবার আমাদের কথা। আপনারা আমাদেরকে বিশ্বাস করেছিলেন এবং প্রথমবার প্রথমবার তৃণমূল কংগ্রেস দুশোটার বেশি সিট পেয়েছিল আপনাদের ভালোবাসায়, আপনাদের আশীর্বাদে, এবং আমাদের সরকার তৃতীয়বারের জন্য গঠন হয়। মমতা ব্যানার্জি তৃতীয়বারের জন্য মুখ্যমন্ত্রীর শপথ নেবার ছ মাসের মধ্যে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পটা বাস্তবিক হয়। এবং যেই লক্ষ্মীর ভান্ডার শুরু হয়েছিল পাঁচশো টাকা দিয়ে, আজকে সেই লক্ষ্মীর ভান্ডার হাজার টাকা এবং বারোশো টাকা করে দেয়া হয়। কিন্তু আজকে রাজনীতির মধ্যে ধর্ম খুব সক্রিয়। কে হিন্দু কে মুসলমান তাদেরকে যত ভাগ করা হবে তত বেশি ভোট পাওয়া যাবে। এইটাই ভারতবর্ষ জুড়ে হচ্ছে। কে নবরাত্রিতে মাছ খাচ্ছে, কার বেশি বাচ্চা, এটা নিয়ে বড় বড় নেতারা বক্তৃতা দেয় আজকের দিনেও। কিন্তু আমাদের দল সেই রাজনীতি করে না। একটা উদাহরণ দিই, লক্ষ্মীর ভান্ডারের কথাই যদি বলি, লক্ষ্মীর ভান্ডার এরকম একটা প্রকল্প নয় কি এটা শুধু হিন্দু মহিলাদের জন্য না, বা এরকম প্রকল্প নয় এটা শুধু মুসলিম মহিলাদের জন্য না। স্বাস্থ্য সাথী কার্ড, রূপশ্রী প্রকল্প, কন্যাশ্রী, সবুজ সাথী, এখানে কোনো বিভাজন নেই কি এটা শুধুমাত্র হিন্দু, এটা শুধুমাত্র মুসলিমদের জন্য প্রকল্প। না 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 না, বাংলার প্রত্যেকটা মানুষ, সে হিন্দু হতে পারে, মুসলমান হতে পারে, শিখ হতে পারে, বা যে কোনো ধর্মের হতে পারে, সবাই তার সবারই অধিকার আছে এই সমস্ত প্রকল্প পাওয়ার। এবারে ধর্ম ভুলে যান, এবারে বলছি লক্ষ্মীর ভান্ডারের মতন প্রকল্প শুধু তৃণমূল কংগ্রেসও নয়, বিজেপির সবকটা মহিলা, সিপিএম এর মহিলা বা কংগ্রেসের মহিলারাও এই লক্ষ্মীর ভান্ডার প্রকল্প প্রকল্পটা পায়। এইটাই হচ্ছে রাজনীতিকে সমস্ত মানুষকে নিয়ে যে চলবে তারই হাত শক্ত করা উচিত। এবার যদি আমি আমার কথা বলি, একটু আগে আমাকে ধরা হয়েছিল কি একটা ব্রিজের জন্য, বলা হলো কি এটা ঘাটাল মাস্টার প্ল্যানের সঙ্গে যুক্ত করা করে দিন, তাহলে এই কাজটা হয়ে যাবে। আমি এটুকু বলবো, কতটা পারবো কি জানি না, বাট আমি চেষ্টা জরুর করবো। কি চেষ্টা হান্ড্রেড পার্সেন্ট, আমার চেষ্টার মধ্যেও এক পয়সা খুঁটি থাকবে না। এই ঘাটাল মাস্টার প্ল্যানটা আমার এখন মনে পড়েছে, দু হাজার চোদ্দতে যখন আপনারা বিপুল ভোটে আমাকে জয়যুক্ত করেছিলেন, তখন আমি রাজনীতি বুঝতাম না, তখন আমার ঘাটাল মাস্টার প্ল্যান নিয়েও খুব একটা জ্ঞান ছিল না। হ্যাঁ, আমি জানি ঘাটালের বন্যা নিয়ে আমার আমার পরিচয় আছে, কারণ আমার ছোটবেলাটাই ঘাটালে কেটেছে, অনেকবার নৌকো করে গেছি এসছি, কিন্তু ঘাটাল মাস্টার প্ল্যানটা কি সত্যি আমি ততক্ষণও কিছু জানতাম না। জেতার পর যখন আপনারা জিতিয়ে দিলেন, আমি রাজনীতি আসবো কি আসবো, রাজনীতি কি হয় সেটাই জানতাম না দু হাজার চোদ্দোর আগে। মমতা ব্যানার্জি জোর করে আমাকে টিকিট দিলেন, আপনারা জিতিয়ে দিলেন, সাংসদে পৌঁছে গেলাম এবং কথা দিয়েছিলাম কে ঘাটাল মাস্টার প্ল্যান নিয়ে কথা বলবো, লড়াই করব। আপনারা সবাই জানেন কি আমি ঘাটাল মাস্টার প্ল্যান নিয়ে লড়েছি দশ বছর ধরে। প্রথম বক্তৃতা ঘাটাল মাস্টার প্ল্যান নিয়ে রেখেছিলাম এবং বাংলায় রেখেছিলাম। এবং আমার শেষ দিন দু হাজার চব্বিশে সাংসদে, যেদিন আমি সত্যি ভেবেছিলাম কি আর আর দাঁড়াবো না, অনেক হয়েছে, কারণ এত বেশি রাজনীতি নিচে নেমে গেছে যেখানে সত্যি ভদ্রলোকেদের আর কোনো জায়গা নেই। প্রত্যেক দিন আক্রমণ, প্রত্যেক দিন কুৎসা, প্রত্যেক দিন কিছু না কিছু মানে কথা বলতেই থাকবে তোমাকে, যতই তুমি সৎ থাকো না কেন। তো আমি সাংসদে বলেছিলাম যে এইটা, এই ঘাটাল মাস্টার প্ল্যানটা কোনো তৃণমূল কংগ্রেস, বিজেপি, সিপিএম বা কংগ্রেসের লড়াই নয়। এই ঘাটাল লোকসভা কেন্দ্রের প্রত্যেকটা মানুষের বেঁচে থাকার লড়াই হচ্ছে ঘাটাল মাস্টার প্ল্যান। আমি রাজনীতিতে থাকি বা না থাকি, অন্তত পরের সরকারটা এই ঘাটাল মাস্টার প্ল্যানটা যেন করে দেয়। দিদি ডাকলেন, দিদি বললেন না, তোমাকে ছাড়তে দেওয়া হবে না, তুমি কি চাও বলো। আমি দিদিকে একটাই কথা বললাম, যদি আমি রাজনীতিতে ফিরি তাহলে আমার একটা কাজ করে দেবে দিদি, দেখি কেন্দ্র সরকার যদি আবার তারা ফেরত আসে, তার জীবনে এই ঘাটাল মাস্টার প্ল্যানটা করে দেবে না। কারণ এইটাই রাজনীতি, যত বেশি মানুষকে গরিব রাখা যাবে, যত বেশি মানুষকে বঞ্চিত রাখা যাবে, যত বেশি মানুষকে কষ্ট রাখা যাবে, তত বেশি ভোট পাবে। এইটা এইটা আজকে দেশের রাজনীতির আইডিওলজি হয়ে গেছে। কিন্তু আমি মিথ্যে কথা বলে ভোট নিতে পারবো না, আপনাকে ঘাটাল মাস্টার প্ল্যানটা করে দিতে হবে। তিনি হ্যাঁ বলেন। তিনি আরামবাগ সভা থেকে বলেন কি ঘাটাল মাস্টার প্ল্যানটা আমাদের রাজ্য সরকার এবং তিনি করবেন, এবং পরবর্তীকালে অভিষেক বাবু এসে বলেন। এবারে কথা হচ্ছে যে কথাটা আমি দু হাজার চোদ্দতে দিয়েছিলাম কি ঘাটাল মাস্টার প্ল্যান নিয়ে লড়বো, আমিও আপনাদের মতো একজন সৈনিক হব। এবং আজকে দাঁড়িয়ে দু হাজার চব্বিশে যখন রাজ্য সরকার এটা ঘোষণা করছে, বলতে এটাই ভালো লাগছে কি আমাদের সবার স্বপ্ন সত্যি হতে চলেছে। এবং যেই কষ্টতে মানুষ যেখানে যেখানে বন্যা হয় এই অতিরিক্ত বৃষ্টির জন্য, সেই সব মানুষের আশীর্বাদ যারা আজকে হয়তো নেই, কিন্তু দীর্ঘদিন লড়াই করেছেন এই ঘাটাল মাস্টার প্ল্যানটা বাস্তবিক করার জন্য, তাদের কোথাও যেন আশীর্বাদ, তাদের কোথাও যেন কি বলবো লড়াই আজকে কোথাও যেন সার্থক হলো। এবারে আপনারা বিচার করুন কে আপনারা কাকে দেখতে চান। আমি আপনারা যদি ভেবে থাকেন আমি বিরোধী বিরোধী দলে যিনি প্রার্থী আছেন তাকে ছোট করব বা নিজের দলকে বড় করবো, না না না, আমি সেই রাজনীতির মধ্যে বিশ্বাস করি না। ও যতই আক্রমণ করুক না কেন, কারণ বিশ্বাস করে, বিরোধী দলে প্রার্থী বিশ্বাস করে যত বেশি আক্রমণ করবে তত বেশি ও ভোট পাবে, ও যত বেশি কুৎসা করবে তত বেশি ওর মার্জিন বাড়বে ভোটে, ও যত বেশি নোংরা কথা বলবে, উল্টো পাল্টো কথা বলবে, তত বেশি।